নমস্কার। চলুন আজ এমন একটা বিষয় নিয়ে কথা বলা যাক যা ভারতের গণতন্ত্রের একেবারে মূলে রয়েছে, আর সেটা হলো গণমাধ্যমের স্বাধীনতা। আচ্ছা, প্রায়ই তো শোনা যায় যে মিডিয়া হলো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তো এই ধারণাটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। তো গণমাধ্যম বা মাস মিডিয়া বলতে আমরা ঠিক কি বুঝি? সহজ কথায় বললে খবরের কাগজ, টেলিভিশন, রেডিও আর এখনকার দিনের ইন্টারনেট প্ল্যাটফর্ম, এই সব কিছুই এর মধ্যে পড়ে। কিন্তু এর কাজটা কি শুধু খবর দেওয়া? না, তার থেকেও অনেক বেশি কিছু। সরকারের কাজের ওপর নজর রাখা আর সাধারণ মানুষের মতামত তৈরিতে সাহায্য করাও এর অন্যতম প্রধান কাজ। আজকের এই আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব গণমাধ্যমকে কেন সমাজের চতুর্থ স্তম্ভ বলা হয়। তারপর আসব আমাদের সংবিধানে এর স্বাধীনতার ভিত্তিটা ঠিক কী সেই কথায়। এরপর ইতিহাসে এর ভূমিকা কেমন ছিল, বর্তমানে এর পরিস্থিতিটাই বা কী, আর সবশেষে একটা সুস্থ গণতন্ত্রের জন্য এর স্বাধীনতা কেন এতটা জরুরি সেটাও বোঝার চেষ্টা করব। তাহলে গণমাধ্যমের স্বাধীনতা, এই কথাটা এতবার যে বলা হয়, এর আসল মানেটা কি? দেখুন, এটা শুধু সংবাদ ছাপার অধিকার নয়। এর আসল অর্থ হল সরকার বা অন্য কোনো ক্ষমতাশালী গোষ্ঠীর চাপ ছাড়া একদম স্বাধীনভাবে নিজের মতো প্রকাশ করার অধিকার। আর এটাই কিন্তু একটা গণতন্ত্রের ভিতকে মজবুত করে তোলে। আচ্ছা, এই যে স্বাধীনতার কথা আমরা বলছি, এর ভিত্তিটা কোথায়? এর শেকড় রয়েছে আমাদের সংবিধানে। চলুন সেই আইনি দিকটা একটু দেখে নেওয়া যাক। এটা বোঝা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানেই অধিকার আর দায়িত্বের মধ্যে একটা ভারসাম্য তৈরি করা হয়েছে। ভারতের সংবিধানের একেবারে কেন্দ্রে রয়েছে এই ধারাটা, আর্টিকেল নাইনটিন ওয়ান এ। এই ধারাটাই আমাদের প্রত্যেককে কথা বলার আর নিজের মত প্রকাশের স্বাধীনতা দেয়। আর হ্যাঁ, এই অধিকারের মধ্যেই কিন্তু সংবাদ মাধ্যমের স্বাধীনতাও লুকিয়ে আছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে। স্বাধীনতা মানেই যা খুশি তাই করা নয়। একদিকে সংবিধান যেমন আর্টিকেল নাইনটিন ওয়ানেতে অধিকার দিয়েছে, ঠিক তার পাশেই আর্টিকেল নাইনটিন টুতে কিছু যুক্তিসঙ্গত সীমাবদ্ধতার কথাও বলা আছে। মানে দেশের নিরাপত্তা বা আইন শৃঙ্খলার মতো ব্যাপারে একটা দায়িত্বও কিন্তু থেকেই যায়। এই দুটো ধারার মধ্যে একটা সূক্ষ্ম ব্যালেন্স কাজ করে, বুঝলেন তো? এখন না হয় একটু ইতিহাসে ফেরা যাক। ভারতের স্বাধীনতা সংগ্রামে গণমাধ্যমের ভূমিকাটা কিন্তু ছিল অসাধারণ। তখন খবরের কাগজগুলো শুধু খবর দিত না, সেগুলো হয়ে উঠেছিল প্রতিবাদের এক আগুন ঝরানো অস্ত্র। যেমন ধরুন হরিনাথ মজুমদারের গ্রাম বার্তা প্রকাশিকার কথা। সেই সময়ে দাঁড়িয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গ্রামের সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা তুলে ধরাটা কি অসম্ভব সাহসের কাজ ছিল, ভাবুন তো। আবার হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু প্যাট্রিয়ট সরাসরি ব্রিটিশ পলিসির সমালোচনা করত। এগুলোই তো জনমত তৈরি করেছিল। তো ইতিহাস তো খুব গৌরবময়, কিন্তু এখনকার ছবিটা কি? আজকের দিনে এই একবিংশ শতাব্দীতে ভারতের গণমাধ্যম ঠিক কোথায় দাঁড়িয়ে আছে আর কি কি চ্যালেঞ্জের সামনে পড়তে হচ্ছে তাদের, চলুন এবার সেটাই দেখা যাক। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা শায়দ ততটা সোজা নয়।
আজকের দিনে গণমাধ্যমের স্বাধীনতা কি সত্যি আগের মতো আছে? কিছু তথ্য দেখলে হয়তো ব্যাপারটা পরিষ্কার হবে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বলে একটা আন্তর্জাতিক সংস্থা আছে, যারা প্রতি বছর একটা ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স বের করে। দু হাজার চব্বিশ সালে সেই ইন্ডেক্সে একশো আশিটা দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক কত জানেন? একশো উনষাট। হ্যাঁ, একশো উনষাটতম। এই র্যাঙ্কিং, এই সংখ্যাগুলো, এগুলো তো শুধু ডেটা নয়, এর পেছনে রয়েছে আসল মানুষের গল্প, আসল জীবনের ঝুঁকি। দু হাজার সতেরো সালের ঘটনাটা ভাবুন। সাংবাদিক গৌরী লঙ্কেশকে তার নিজের বাড়ির সামনেই গুলি করে মেরে ফেলা হলো। এই ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয় সত্যি কথা বলার রাস্তাটা কতটা কঠিন হতে পারে। এত সব চ্যালেঞ্জ, এত ঝুঁকির পরেও কেন গণমাধ্যমের স্বাধীনতা এত জরুরি? কেন এই চতুর্থ স্তম্ভটাকে যে কোনো মূল্যে রক্ষা করা দরকার? চলুন, আলোচনার একেবারে শেষ পর্বে এসে সেটাই বোঝার চেষ্টা করি। দেখুন, একটা স্বাধীন গণমাধ্যমের চারটে মূল কাজ আছে যা গণতন্ত্রকে আসলে বাঁচিয়ে রাখে। এক, সত্যিটা সামনে আনা, যাতে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে। দুই, একটা ওয়াচডগের মতো কাজ করা, মানে সরকারের কাজের ওপর নজর রাখা, ভুল হলে আঙুল তোলা। তিন, নানারকম মতামত তুলে ধরে একটা স্বাস্থ্যকর বিতর্ক তৈরি করা। আর চার, দুর্নীতির মুখোশ খুলে দেওয়া। তাহলে যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখানেই ফিরে আসি। একটা বাড়ির চারটে স্তম্ভের মধ্যে যদি একটা দুর্বল হয়ে যায়, তাহলে কি বাড়িটা ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারে? ঠিক সেভাবেই গণতন্ত্রের এই চতুর্থ স্তম্ভ অর্থাৎ গণমাধ্যম যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে কি গণতন্ত্রের পুরো কাঠামোটা অটুট থাকতে পারবে? প্রশ্নটা আমাদের সবার ভাবনার জন্য রইল।